স্বাধীনতা দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণে প্রস্তুত সাভার জাতীয় স্মৃতিসৌধ। শ্রদ্ধা নিবেদন করবেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। কুচকাওয়াজ অনুষ্ঠানের প্রস্তুতিও সম্পন্ন হয়েছে। নিরাপত্তা নিশ্চিতে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে পর্যাপ্ত ব্যবস্থা।
অপেক্ষা আর কিছুক্ষণ, তারপরই জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা নিবেদন করবেন সর্বস্তরের মানুষ। স্বাধীনতা দিবসে দিনের শুরুতে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা শহীদদের উদ্দেশ্যে দেবেন রাষ্ট্রীয় সর্বোচ্চ সম্মান গার্ড অফ অনার। সেই কর্মযজ্ঞে চূড়ান্ত মহড়া করছেন তিন বাহিনীর সদস্যরা। প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ, ফুলে ফুলে সাজিয়ে তোলা হয়েছে চারপাশ। লাল সবুজের পতাকার আদলে সম্পূর্ণ সৌন্দর্য বর্ধনের কাজ। রং তুলির আঁচড়ে জীবন্ত হয়েছে স্মৃতি বিজড়িত স্থাপনা। একশো পরিচ্ছন্নতা কর্মীর অক্লান্ত পরিশ্রমে স্মৃতিসৌধ প্রাঙ্গণ সেজেছে নবরূপে।
পুরোপুরি প্রস্তুত। স্মৃতিসৌধে এখন মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রীর আগমনের জন্য।
নিজেদের জীবনের বিনিময়ে যারা এনে দিয়েছে প্রিয় স্বাধীনতা, যাদের বুকে রক্তবিন্দু আজও জ্বলজ্বল করে একটি স্বাধীন পতাকায়, যাদের সর্বোচ্চ ত্যাগে আমরা পেয়েছি একটি মুক্ত স্বদেশ ভূমি, শ্রদ্ধা আর ভালোবাসায় তাদের স্মরণ করার প্রতীক্ষা তাই প্রহরবিহীন, অপেক্ষা আজীবন আর সার্বজনীন।
আমরা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আমরা নিয়েছি।
বড় বড় এলইডি স্ক্রিনের মাধ্যমে মুক্তিযুদ্ধের যে চেতনা সেটাকে আমরা ফুটিয়ে তুলি, মানুষের মাঝে সেটাকে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি।
প্রতি বছরের মতো সাভার জাতীয় স্মৃতিসৌধে আবারও নামবে লাখো মানুষের ঢল। আবারও বাঙালি শ্রদ্ধা আর ভালোবাসায় কৃতজ্ঞ চিত্তে স্বাধীনতার সুখ নিয়ে গৌরবে মর্যাদায় মাথা উঁচু করে দাঁড়াবে প্রিয় স্মৃতিসৌধ। মৌসুমী মৌ, সময় সংবাদ, সাভার।
সন্ধ্যার সময় আরও থাকছে।